আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আমি আজকে কেমিস্ট্রি ফার্স্ট পেপার গুণগত রসায়ন একটা গুরুত্বপূর্ণ টপিক, যেখান থেকে ইউনিভার্সিটি বিভিন্ন ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার কোশ্চেন আসে, সেরকম একটা টপিক তোমাদের জন্য নিয়ে আসছি এবং খুব সহজে তোমরা বের করতে পারবে দ্রাব্যতা এবং দ্রাব্যতা গুণফল। তো প্রথমে বলে রাখি যে দ্রাব্যতা কি। নির্দিষ্ট তাপমাত্রায় এক লিটার দ্রবণে যত মোল দ্রব দ্রবীভূত রাখা যায় তাকে বলেছে দ্রাব্যতা। এই দ্রাব্যতাকে হচ্ছে এস দ্বারা প্রকাশ করে, আর দ্রাব্যতা গুণফল হচ্ছে K S P, K S P. Okay, দেখো তোমরা এগুলো মুখস্থ রাখতে পারো, মুখস্থ রাখাটা বেশি ভালো। A B type, A B type যৌগের দ্রাব্যতা গুণফল হচ্ছে S square. A B two type যৌগের দ্রাব্যতা গুণফল হচ্ছে ফোর এস কিউব এবং এবি থ্রি টাইপ যৌগের দ্রাব্যতা গুণফল twenty seven S to the power four এবং এ টু বি থ্রি যোগের A two B three type যোগের দ্রাব্যতা গুণফল একশো আট S to the power five. তো কীভাবে তোমরা বের করতে পারবে, মুখস্থ রাখাই ভালো, কীভাবে তোমরা বের করবে সেটা দেখা দিচ্ছি তোমাদেরকে, একটু খেয়াল করো। সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইডকে পানিতে ছেড়ে দিলে কী কী আয়ন উৎপন্ন হবে? একটা হচ্ছে সোডিয়াম প্লাস আয়ন আর আরেকটা হচ্ছে ক্লোরাইড মাইনাস আয়ন। তো আমি ধরে নিলাম পুরো সোডিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা হচ্ছে এস, তাহলে সোডিয়াম প্লাস আয়নের দ্রাব্যতা এস হবে, ক্লোরাইড মাইনাস আয়নের দ্রাব্যতা এস হবে। তাহলে কে এস পি দ্রাব্যতা গুণফলটা কী হবে? দ্রাব্যতার গুণফল হবে দ্রাব্যতার গুণফল হবে এস ইন্টু এস, মানে হচ্ছে এস স্কোয়ার। তাহলে এটা আমার এবি টাইপ যোগ গেল। এখন আমি বের করবো হচ্ছে A B two type. A B two type যোগ করে নিলাম ম্যাগনেসিয়াম ক্লোরাইড। তো ম্যাগনেসিয়াম ক্লোরাইডকে পানিতে ছেড়ে দাও, ম্যাগনেসিয়াম ক্লোরাইডকে পানিতে ছেড়ে দিলে কি আয়ন উৎপন্ন করবে? ম্যাগনেসিয়াম টু প্লাস আয়ন আর হচ্ছে দুইটা ক্লোরাইড মাইনাস আয়ন উৎপন্ন করবে। পুরো ম্যাগনেসিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা যদি এস হয় তাহলে ম্যাগনেসিয়াম টু প্লাস আয়নের দ্রাব্যতা হবে এস এবং একটা ক্লোরাইড মাইনাসের দ্রাব্যতা দ্রাব্যতা হবে এস এবং দুইটার হবে টু এস। তাহলে কে এস পি দ্রাব্যতা গুণফলটা কত হবে? এস ইন্টু টু এস। আর এখানে একটু ভিন্নতা আছে, এই যে টুটা, এই টুটা আয়নের সংখ্যাটা উপরে পাওয়ার হিসেবে বসবে, একটু খেয়াল করো। তাহলে এস ইন্টু দুইকে স্কোয়ার করলে হবে চার এবং এস স্কোয়ার হবে, তাহলে এটা হবে অ্যাকচুয়ালি ফোর এস কিউব।
তারপর হচ্ছে আমাদের এবি টু টাইপ যৌগ। এবি টু টাইপ যৌগের দ্রাব্যতা, দ্রাব্যতার গুণফল আমরা বের করব। তো অ্যালুমিনিয়াম ক্লোরাইডকে পানিতে ছেড়ে দিলে কী কী আয়ন উৎপন্ন করবে? অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আয়ন আর হচ্ছে তিনটা ক্লোরাইড মাইনাস আয়ন। অ্যালুমিনিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা যদি এস হয়, অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আয়নের দ্রাব্যতা এস এবং একটা ক্লোরাইড মাইনাসের দ্রাব্যতা এস হবে আর তিনটার হবে থ্রি এস। তাহলে কেএসপি বা দ্রাব্যতার গুণফল হবে এস ইন্টু থ্রি এস, আর এখানে যে আয়ন সংখ্যাটা আছে এটা উপরে উঠে যাবে, তাহলে এটা হবে এস ইন্টু থ্রিকে কিউব করলে হবে টোয়েন্টি সেভেন আর হবে এস কিউব, অ্যাকচুয়ালি হবে twenty seven S to the power four. শেষেরটা এবি টু টাইপ যোগের দ্রাব্যতার গুণফল আমরা বের করব। Aluminium sulphate, aluminium sulphate, aluminium সালফেটকে পানিতে ছেড়ে দিলে দুইটা অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আয়ন আর হচ্ছে তিনটা সালফেট আয়ন উৎপন্ন করবে। পুরো অ্যালুমিনিয়াম সালফেট যৌগের দ্রাব্যতা যদি এস হয়, দুইটা অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আয়নের দ্রাব্যতা হবে টু এস এবং তিনটা সালফেট আয়নের দ্রাব্যতা হবে থ্রি এস। তাহলে অ্যালুমিনিয়াম সালফেট যৌগের দ্রাব্যতার গুণফল বা কেএসপি হবে টু এস, এই যে সংখ্যাটা উপর উঠবে, ইন্টু হচ্ছে থ্রি এস, এই যে সংখ্যাটা এর পাওয়ার যাবে। ওকে, টু স্কোয়ার মানে four, S square into three cube মানে হচ্ছে টোয়েন্টি সেভেন এস কিউব। তাহলে এস এস স্কোয়ার আর এস কিউব হবে S to the power four, আর চার আর সাতাশ গুণ করলে হবে একশো আট। তাহলে A B two type, A B A two B three, A two B three type যৌগের দ্রাব্যতার গুণফল হবে একশো আট S to the power five. আশা করছি তোমরা বুঝতে পারছো। তবে তোমরা এগুলো মুখস্থ রাখলে বেশি ভালো হয়, চোখের পলকে অ্যান্সার করতে পারবা।